খালি হাতে খাজারে তোর দরবার হতে, খাজা একটা সম্মানিত নাম, খাজা মাইনুদ্দিন চিশতি আমাদের মুরব্বী, আল্লাহু আকবার, আমাদের মুরব্বী। অথচ আমাদের বাপ দাদাদেরকে নিয়ে ভণ্ডামি করতেছে সমাজের মধ্যে। আমরা বলে খাজা ভালোবাসি না, খাজা মাইনুদ্দিন চিশতি ইনি আমাদের মুরব্বী, আমাদের মুরব্বী, আমাদের বাপ দাদা। সুবহানাল্লাহ। রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, ওইদিকে আমি যাবার চাই না, কিন্তু কিছু কিছু কথা এসে আমাকে ধাক্কায়, আমাকে ধাক্কা। হুজুর সমাজে থাকে এই উজানির কারি সাহেব হুজুরের কথা শুনছি আমার আব্বার কাছে, আব্বা কইতো যে উজানির কারি সাহেব হুজুর যখন ওয়াজ করতো মাঝে মাঝে কইতো, এই রাখ, কইম কইম, রাখ, কইম কও। তো হুজুরকে জিজ্ঞাসা, হুজুর কি কই? কয় যে আমি যখন ওয়াজ করি না তখন কিছু কিছু ওয়াজ এসে আমারে খোঁচায়, হুজুর সমাজের মধ্যে আমার একটু ছেড়ে দেন, এটা সমাজের মধ্যে রোগ আছে, এটা ছেড়ে দিলে সমাজ ভালো হবে। এই জন্য আমি কইতাম বেটা একটা দর্শি সেটাকে শেষ করি, আরে না কইম কইম, মানে ওইটাও কমু একটু পরে খোঁচা পরে, কিন্তু এখন বুঝি যে আমার ভাইয়া খোঁচায়, হুজুর একটু সমাজের মধ্যে ছেড়ে দেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। হযরত ওমর তাকায় রইছেন, আবু বকর তাকায় রইছেন, ওসমান তাকায় রইছেন, তালহা একটা দৌড় দেয়, আল্লাহ তুমি কত বড় মালিক, এতদিন তোমার বিরোধিতা করলাম, তোমার নবীকে পর্যন্ত ঘরের মধ্যে ঢুকতে দেই নাই, আর আজকে সামান্য চাবিখানা দিয়ে তোমার কাছে হাত পাতা দিছি, তুমি আমারে জায়গা দিছো। মালিক যতদিন বাঁচবো আমি কি দিয়ে শুকরিয়া আদায় করব। একটা দৌড় দেয়, ওঠে আর পরে আল্লাহ নবীর কদমে এসে পড়ে যায়, আল্লাহ নবীর দুটো ডানা ধরে উপরে উঠা বুকের সঙ্গে লাগায় দেয়। নেতা কারে কয় রে মুসলমান? ইসলামী আদর্শের নেতা কারে কয়? কোরআনের নেতা কারে কয়? এমন নেতা যদি প্রত্যেকটা দেশের মধ্যে হয়, সেই দেশে চোর থাকবে না, বাটপার থাকবে না, আমানতের খেয়ানত থাকবে না, লুচ্চা থাকবে না, বদমাইশ থাকবে না। কথা বলেন ঠিক না ভাই? ইসলামী রাষ্ট্রের নেতা ওমর ইবনুল খাত্তাব 22 লক্ষ বর্গ কিলোমিটারের নেতা, মদখোর ভালো হয়ে গেছে। আল্লাহু আকবার, মদখোর মদ খাওয়া ভালো হয়ে গেছে। আর আজকে আমাদের সমাজে আমাদের নেতারা এসে বক্তব্য দেয় নেশা চলবে না, অথচ তার পিছে পিছে দুইজন নেশাখোর করছে। হ্যাঁ, কথা বলেন ঠিক না ভাই? কষ্ট পাইলেন আপনারা, রাগ করলেন? একটাই দাদাক দিয়ে দেবো, এর আগে ছাড়তেছি না আমি। ঠিক আছে, আরো মেলা কথা আসিল কিন্তু মানুষ নাই, আসি পয়লা আমার গায়ের মধ্যে হইলো ময়লা, ঠিক না? এই জন্য এক দাদা একটা একটা ছেড়ে দিই। আর কয় মিনিট আছে? আর 20 মিনিট আছে, দেখতে দেখতেই যাবো 20। রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দি।
উসমান ইবনে তালহা নবীর পায়ে, নবীজি বুকের মধ্যে উঠায় ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে যেই চাবি দিছে, এই চাবির মালিক আমি না, বাইতুল্লাহর মালিক আমি না, বাইতুল্লাহর মালিক আল্লাহ, বাইতুল্লাহর চাবির মালিক আল্লাহ। সুবহানাল্লাহ। আমি পয়গম্বর হইলাম ওস্তাদ, তোমাদেরকে শিখানোর জন্য আসছি। আমি যেভাবে শিখিয়ে দিতেছি, তোমাদের যার কাছে যে আমানত আছে সেই আমানতের প্রাপক যে, তার কাছেই দিবা। বলতে বলতে নবীজি নিজের পকেটের মধ্যে হাতখানা ঢুকা দেয়, চাবিখানা বের করে ডাক দিয়া কয়, সাহাবীরা, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই চাবিটা উসমান ইবনে তালহা আমার কাছে আমান রেখেছিল। উসমান ইবনে তালহা আল্লাহরে বলেছিল, আল্লাহ আমার ঈমান যদি তোমার পছন্দ হয়, আমাকে যদি তুমি মুসলমান হিসেবে কবুল করে নাও, তাহলে নবীর হাত দিয়ে চাবিখানা আমারে দিও। সুবহানাল্লাহ। ও চাসমিয়া, আপনি চাবি চাইছেন, চাবি তো আমার না। ও আলী, চাবি চাইছো তুমি, চাবি তো আমার না। আলী, তুমি আমার সাহাবীদের মধ্যে সবচাইতে বড় জ্ঞানী, বড় আলেম, তুমি কি আয়াত পড়ো নাই? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আলী রে, আমি তো নিজের থেকে কোনো কাজ বা কথা বলি না। হযরত আলী মাথাখানা নিচের দিকে দেয়, আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, তোমাদের যার কাছে যখন এই দায়িত্ব আসবে, কোনো আমান আসবে, এই আমানতের পাহারাদারি করবা, খবরদার আমানতের খেয়ানত করবা না। যেই লোকটা আমানতের খেয়ানত করবে, আল্লাহর বান্দার দপ্তর থেকে নাম কেটে যাবে, আমি নবীর উম্মতের দপ্তর থেকে নাম কেটে যাবে। হাজার হাজার উম্মত, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আমানতের খেয়ানত করতেছে কেবলমাত্র শুধুমাত্র শিক্ষার অভাবের কারণে আর সোহবতের অভাবের কারণে। কথা বলেন ঠিক না বলে? শিক্ষার দরকার, সোহবতের দরকার। আজকে গোটা বাংলার জমিনে অনেকগুলো ক্যাডেট মাদ্রাসা আছে, বলতে গেলে নিজেদের কলিজার মধ্যে ঘাও লাগে। ক্যাডেট মাদ্রাসায় লেখাপড়া আছে, তালিম আছে, কিন্তু তরবিয়ত নাই। কিসের কারণে জানেন সেটা? কিসের কারণে? কারণ টাকা দিয়া পড়ে, বেতন দিয়া পড়ে। আর ওই যে অন্যের টাকা দিয়া যদি খাইতো, আমরা পায়খানা সাফ করছি, আমরা টয়লেট সাফ করছি, হুজুরের খাতের অমুক করছি তমক করছি। আর ক্যাডেট মাদ্রাসায় কত জায়গা যায়, তিনবার করে আমরাই সালাম দিই, এরপর ওদের মাথা নড়ে না। কথা কন ঠিক না বাড়ি? মানুষ ওয়াজ মাহফিলে আসবে, মাদ্রাসায় যাবে, দিন শিখবে, শরীয়ত শিখবে। কথা বলেন ঠিক না বাড়ি? এক কথা বলেন ঠিক না বাড়ি? আমাদের এই পোস্টার নিয়ে আমি কথা বলে আমার দোষ হবো, অতএব কমু না আমি। কি কমু না আমি? আমি যদি কই যে একর দোষ আছে, তাহলে তিন আঙ্গুল আমার দিকে তাকায় কব তোরও দোষ আছে।
কথা কন ঠিক না ভাই? এই জন্য কথা হযরত ওমর ইবনুল খাত্তাব একদিন রাত্রিবেলায় 22 লক্ষ বর্গ কিলোমিটারের নেতা 10 বছর রাজত্ব করেছেন, একটা রাত্রির জন্য স্ত্রীর বিছানায় ঘুমায় নেই। নবীজির আমানত দেখে হযরত ওমর এ আমল দেখে হাত উঠাইছে, হাত উঠায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে ওয়াদা দিলাম, আপনি যেমন আমানত নিয়ামত পাইয়া পাহারাদারি কইরা আমানতদারি কইরা প্রাপকের হাতে পৌঁছায় দিলেন, আমার কাছেও যদি এরকম কোন আমান আসে আমি পাহারাদারি করব, তাকেই দেব যে ওর প্রাপক, অন্য কাউকে দেব না। আল্লাহ নবী ডাক দেখা, ওমর, লা ঈমান লিমান লা আমানাতা লাহু। হযরত ওমর ডাক দেখা, হুজুর ওয়াদা দিলাম, যতদিন বেঁচে থাকবো আমানতের পাহারাদারি করব, কখনো খেয়ানত করব না। ওমর বলছে তো আমল করে দেখাইছি। সুবহানাল্লাহ। ওমর ফারুক ডাক দেখা, হুজুর একটা চ্যাপ্টার পাইছি, দ্বিতীয়টা পাই নাই। আল্লাহর রাসূল ডাক দেয়া কয়, কিছু কিছু সমাজের মধ্যে কেস হয় সরকারবাদী কেস, কথা কোন ঠিক না বাড়ি আছে না? দ্বিতীয়টা কি? হযরত ওমর খোঁচা আবার করতেছে। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, ওমর নবীকে তওয়াফ করতে দে, আমরা তওয়াফ শিখতে চাই। হযরত ওমর ডাক দেয়া কয়, আবু বকর ভাই, আপনি শুধু বাহিরটা দেখলেন, ভিতরটা তো দেখলেন না। আল্লাহর নবী ওয়াজ করেছে দুই পাক, আল্লাহ পাক আয়াত নাজিল করেছে, ফতোয়া দিছে দুইটা, একটার কথা শুনলাম, আর একটা যদি না শুনি তবে ইনরা জানবে না, তবে তাবেঈন জানবে না, শুহাদা ও সালিহিন জানবে না, আইম্মায়ে মুজতাহিদিন জানবে না, পীর জানবে না, এ কারণে মৌলবি জানবে না, মৌলবি না জানলে সমাজ জানবে না, রিকশাওয়ালা জানবে না, ভ্যানওয়ালা জানবে না, কথা বলেন ঠিক না ভাই? নারী জানবে না, পুরুষ জানবে না, এ কারণে জানতে হবে। আল্লাহ নবী ডাক দেখা, আবু বকর, আমার ওমরকে তুমি আটকায় না, আমার ওমরকে এই কারণে আল্লাহ পাক আমারে দিছে, আমার উম্মতের জন্য অনেক কিছু গহীন গহ্বর থেকে উঠায়া উম্মত পর্যন্ত পৌঁছায় দিবে। আল্লাহ পাক বলেছেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ ডাক দিয়ে বলছেন, আপনি যখন বিচারক হবেন, আপনি বিচার করবেন ইনসাফ ভিত্তিক, দেখবেন না আপনার বেটা, দেখবেন না আপনার বউ, দেখবেন না আপনার ভাই, দেখবেন না আপনার প্রতিবেশী, দেখা লাগবে ইনসাফ। কথা বলেন ঠিক না ভাই? করতে হবে ইনসাফ। হযরত ওমর ডাক দিয়ে কয়, নবী, এখানে আবার বিচারের কথা আসলো কেন? আল্লাহর নবীর কাছে সব এলেম দিয়ে দিছে, নবী আলিমুল গায়ব না, নবীকে জানা দেওয়া হয়েছে। উসমান ইবনে তালহা কালেমা পড়ে মুসলমান হয়েছে। নবী যখন হাত পেতেছিলেন, হযরত আলী ডাক দেখা, হুজুর হাত পেতে রয়েছেন কে? আপনি শুধু আমাকে হুকুম দেন, আমি আপনার কর্মী না। এক থাপ্পড়ে উসমান ইবনে তালহার দাঁত ফালা দেব। মক্কাতে অনেক অনেক আপনার সঙ্গে বেয়াদবি করছে, আজকে চাবি নিয়ে দাঁড়া থাকে, আপনি শুধু আমার একবার বইলে দেখেন, ওর ঘাড় মটকা চাবি নিয়ে আসবো। আল্লাহ সহ্য করে নাই। আল্লাহর হাবিব বলেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমুনা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। চিল্লায় কোন মারহাবা। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, সাহাবীরা, উসমান ইবনে তালহা আমার হাতে যখন চাবি দেয়, এই চাবি দেওয়ার আগে উসমান ইবনে তালহা কালেমা পড়ে মুসলমান হয়। উসমান ইবনে তালহা আমারে দেখতেছিল, আল্লাহর কুদরতের প্রশংসা করতেছিল। ঠিক সেই সময় আলী উসমান ইবনে তালহার ঘাড় মটকা দিতে চাইছে, মটকা দেয় নাই, কিন্তু চাইছে। আল্লাহ সরকারবাদী কে চাইছে, আমাকে বিচার করতে বলছে, ইনসাফ পায় দেওয়ার জন্য আমি দুনিয়ার বুকে আসছি। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ডাক দেখায়, আমার আলী অপরাধী, আমার আলী অপরাধী, বিচারক হইলাম আমি, বিচারক হইলাম আমি, আর বিচার পাপক হলো উসমান ইবনে তালহা। আর যিনি তালহার পক্ষে কেস করেছেন তিনি হলেন খোদাওয়ান্দে কুদ্দুস আল্লাহ। এখন কেমনে কেমনে বিচার করবেন? হযরত ওমর ডাক দেখা, হুজুর আপনি বিচার করবেন তো আমি দেখব, আমি যদি কখনো এরকম বিচারের সম্মুখীন হই আমি নিজে বিচার করব আল্লাহর আইনে। হযরত ওমরের বেটা মদ খায় নাই, হযরত ওমর ফারুকের সন্তান মদ খায় নাই, এরপরেও তহমত লাগায় দিছে। কতক্ষণ ঠিক না পারি? আমাদের হুজুররা অন্যায় করে নাই, এরপরেও তহমত লাগা দিছে। এই কথা ঠিক না মানে? এরপরে তহমত লাগা দিছে। রে আল্লাহর পাগল পাড়া বান্দা বান্দিরা, ওইদিকে আমি যাবার চাই না। হযরত ওমর ইবনুল খাত্তাবের জীবনী আগলা করলে পাওয়া যায়, নিজের সন্তানকে 80টা কোরআনের আইন মতো বেত্রাঘাত করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের নেতা হবেন। আল্লাহর নবী দুনিয়ার থেকে চলে গেছেন। ফারুক আজম 2 বছর 6 মাস রাষ্ট্র চালানোর পর হযরত আবু বকর সিদ্দিক দুনিয়ার থেকে চলে যান। হযরত ওমর ফারুক চতুর্দিকে কান্দে। হযরত ওমরকে এসে সাহাবায়ে কেরাম ডাক দিয়ে আপনি হবেন আমাদের নেতা। ওমর কয় না, এত বড় দায়িত্ব আমি নিতে পারবো না, আমার কাঁধের উপরে একটা আমানতের বোঝা। কি আমানত? কয় একটা আমানত হলে আমার বউ। আমার কাছে যে বউ আছে এটা বাড়ি না, এখান বাড়ি কিনা, এর জন্য যত চুরি সাওয়ারি চাকরি বাকরি ব্যবসা বাড়ির জমি কথা সলসা চুরি যা করি ওর জন্যই। কতক্ষণ ঠিক না? থাকার কথা নারী, থাকার কথা না হইল হইল নারী, থাকবে হলো বাড়ি, কিন্তু আমার বাড়ি নাই। বাড়ির থেকে বাইরে হওয়ার কারণে এখন আমিও আর পারি না। কতক্ষণ ঠিক না পারি? আমার আসামি খুলে না, এই জন্য দুইজন মিলা চাকরি করি, কিন্তু ইনসাফ ভিত্তিক চাকরি করবো আমরা। কথা বলেন ঠিক না বাড়ি? পর্দার সহিত যাব, পর্দা নিয়ে আসবো, আমার বডিটাও নেয়ামত আমানত। কথা বলেন ঠিক না? অল্প করে কইলাম, দুনিয়ার সুখ আরাম আয়েশ তুচ্ছ যেন বোন, ক্ষণিকের জীবনের কথা ভেবো না সারাক্ষণ। দুনিয়ার সুখ সুখ না, এ দুনিয়াতে সুখ করবে কারা? যারা দুনিয়াতে লম্পট বাটপার বদমায়েশ হারামখোর। দুনিয়াটা আমাদের কাছে জেল, আমাদের কাছে জান্নাত। আল্লাহ রাসূল ভাই ওয়াকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দুনিয়া উসিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা আর কাফের বেঈমানদের জন্য বালাখানা। এজন্য আমরা যারা মুমিন মুসলমান অল্পতে তুষ্ট, চুরি করি না, ডাকাতি করি না, গার্মেন্টসে চাকরি করে খাই, আমাদের জন্য এটাই যেন একটা জেলখানার মতো। আমাদের পিছনে অপেক্ষা করতেছে জান্নাত। স্বর্ণ ইটের দালান কোঠা থাকবে শত শত, স্প্রিংয়ের গদি তাতে পাইবে অবিরত। এমন সময় হুরপরীরা আসবে নেচে নেচে, হেলে দুলে গাইবে যে গান যা শোনে নাই কোনো কানে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন মনে চায় না গার্মেন্টসে চাকরি করে মনে চায় না যে আরে এই আমরা যদি এই গার্মেন্টসের মালিক হইলাম মানে তাইলে আমেরিকা লন্ডন 4-5টা নিয়ে ঘুরে আইলাম মানে। ঠিক না? আল্লাহ ডাকতে কয় টেনশন করিস না, ধৈর্য ধর, ইসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ, ধৈর্য ধর, আমি আল্লাহ পাক তোদের জন্য এমন একটা জায়গা বানাইছি, একটা নিয়ে ঘুরবি না, 72টা নিয়ে ঘুরবি। 72টা তোদের পিছনে পিছনে ঘুরবে, আরো 3000টা তোদের জন্য লাইন দিয়ে থাকবে। আল্লাহ আমাকে দিয়ে, সুবহানাল্লাহ। এমন তোরা ঘুরস আর তখন তারা ঘুরবো। কতক্ষণ ঠিক না মেরে? তাহলে পাহারা দিয়ে রাখা লাগবো। অল্প করে শোষো আর বেশি করে ঘষো। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব নিতে চান না, আর আমরা তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে ওইটা নিবার চাই। কথা কন ঠিক না ভাই? ওইটা নিবার চাই। আর ওমর ফারুক কয় না, আমি নেব না। কেন নিবেন না? হযরত ওমর বলেন, আমার দ্বারা যদি কোনো অন্যায় হয়, কোনো অপরাধ হয়, আমাকে ভুল ধরার মতো কেউ নাই। কারণ নবী বলেছে, আমার ওমরকে দেখে শুধু তোমরাই ভয় পাও না, শয়তান ভয় পায়। আমি যদি অন্যায় করি, অপরাধ করি, আমাকে ভুল ধরার মতো কেউ নাই, এ কারণে আমি এই দায়িত্ব নিতে চাই না। পিছনের থেকে একজন একবারে নিম্ন স্তরের সাহাবী কোমর থেকে তরবারি বাইর করে ডাক দেয়া গায়, আমার কে বলেছে তোমাকে দেখে ভয় পাই? তোমাকে ভয় পাই আল্লাহর জন্য, তোমাকে ভালোবাসি আল্লাহর জন্য। যদি তুমি আল্লাহর বিধান আর রাসূলের তরিকা লঙ্ঘন করো, আমার শুনে রাখো, এই তরবারি তার ফয়সালা করবে। আল্লাহু আকবার। আর আমরা বলতে পারি বাড়ির তরকারি নুন কম হয়েছে, সেটাই কয়ে চাটা দিয়ে বেরাইবো। কথা কন ঠিক না বাড়ি? চাটা দিয়ে বেরাইবো কম না? হ্যাঁ, আপনাদের এলাকায় ভালো, অন্য এলাকার কথা কইতেছি, আমাকে সিরাজগঞ্জের কথা কইতেছি। কথা কথা শুধু স্বামীর কপালে গুড়ি। কিসের কারণে? শিক্ষার অভাবের কারণে আর সোহবতের অভাবের কারণে। এই জন্য আমাদের যাদের সন্তান হয়েছে, আমরা সন্তানদেরকে সর্বপ্রথম শিক্ষা দেব। হাফেজ বানান লাগবে না, দাওরা পাশ করান লাগবে না, কতদূর পর্যন্ত শিক্ষা দেব, কোনটা হালাল কোন দলিলে, কোনটা হারাম কোন দলিলে, এতদূর পর্যন্ত শিক্ষা করা ফরজ। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। আপনি যেই জ্বালার মধ্যে আছেন, আপনার বউ কোরআন না শিখে আপনার বিটিক নিয়ে যেন আরেকজন এই সাপ গলাত না নেয়।
কথা কন ঠিক না ভাই? এই জন্য আপনার বেটিকে আপনি কোরআন শিক্ষা দিবেন, আপনার বেটাকে আপনি কোরআন শিক্ষা দিবেন। দেখেন না, এই যে কিশোরগঞ্জের এই যে নরসিংদীর মধ্যে অনেকগুলো বৃদ্ধাশ্রম, অনেকগুলো বৃদ্ধাশ্রম, একটা হুজুরের বাপ মা বৃদ্ধাশ্রমে নাই, একটা বৃদ্ধাশ্রমে নাই। বড় বড় ফ্যাক্টরির মালিক, বড় বড় চাকরিজীবীর বাপ মারা পড়ে রয়েছে সেখানে। কিসের কারণে? বেটা বাড়ি করে দিতে চায় না, কিন্তু বেটা বাধ্য হয়। কথা কোন ঠিক না ভাই? কারণ বাড়ির প্রধানমন্ত্রী যারে বানাইছি তার মধ্যে কোরআন নাই আর সুন্নাহ নাই। এ কারণে ডাক দেওয়া এই বাড়ির মধ্যে যদি তোর বাপ আর মাও থাকে আমি নাই। আমার চাস না বাপ মাও চাস? বাপ মায়ের দাম বেশি না বইয়ের দাম বেশি? হ্যাঁ, বাপ মায়ের দাম বেশি না বিবির দাম বেশি? কার দাম বেশি? বাপ মায়ের দাম মুখে কইলাম বেশি, কিন্তু অন্তরের মধ্যে হাত দিয়ে একটু কন। ঢাকা শহর থেকে অনেক মানুষ বাড়িতে যায়, আমার সাথে মজা পায়, হুজুর বাড়িতে আছি, বাপ মা দেওয়া মানে দেওয়া ছিল, আজকে হয় নাই। খালি বাপ মায়ের নাম ভাঙে ছুটি নিয়ে যায়। কথা কন ঠিক না ঠিক? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, তারপরেও ঠিক, এরপরেও ঠিক, এটাই ঠিক। আমি মিছা কথা কইছি? মিছা কথা কই নাই। সলমান বাড়ি কি হবে না আমরা বুঝি, কিন্তু নাম ফুটায় মাঠ দেখতে যেতেছি, আবেগ দেখতে যেতেছি। কথা কন ঠিক না? মায়ের সাথে কাছে একটু বসো, বাবার কাছে একটু বসো। বাবার আমানত আছে, মায়ের আমানত আছে তোমার কাছে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার হক আদায় করার কথা বলছেন। এই আয়াতের ভিতরে শুধু চাবির আমানত না, গোটা পৃথিবীতে যত আমান আছে, যত আমানত আছে, আল্লাহ সব আমানত এই একটা আয়াতের মধ্যে ঢুকায় দিছে। সারা জীবন ভর সমস্ত বক্তা এই আয়াতের ওয়াজ করে এই আয়াতের ওয়াজ শেষ করে পারবো না। সুবহানাল্লাহ। এজন্য যতদূর বলেছি আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দেয়।
আপনার কাছে টাকা দিব মাদ্রাসা, আপনার কাছে
টিয়া দিবা কি কয়? টিয়া আছে আপনার ঘরে?
আগের বক্তার কাছে দেয় নাই, ও প্রথম বক্তা এলো।
হ্যাঁ, আল্লাহু আকবার। ও ভাই সব চলে গেছে। এইটা কেমন কথা? আপনাদের হক আছে, যে টাকা দিচ্ছেন আপনাদের, এই টাকাটাও নিয়ামত। টাকাটা কি নিয়ামত? আল্লাহ পাক বলেন আমি তোমাকে টাকা দিয়েছি, পাহারাদারি করো। এই টাকা তুমি একা খাইতে পারবে না, তোমার কাছে হক আছে আমার। তোমাকে টাকা দিছি ভালোবাসা, তুমি আমারে ভালোবাসা কি করবে? খালি যা ঠেসা খাইবে না, তুমি একা খাইতে পারবে না। তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো, ওয়াইতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, তোমার এই টাকা আমার তিন শ্রেণীর বান্দাদের জন্য তোমাকে দিছি, তারা তোমার কাছে পাবে, তুমি তাদের প্রাপক, তারা প্রাপক, তুমি তাদের আমানতদার, তাদেরকে আমানত দিয়ে দাও। এই যে এই মাদ্রাসায় কত এতিম মহিলা পড়ে, বাপ নাই মা নাই। গত সপ্তাহে আমি এই আপনাদের জামালপুরে না কিশোরগঞ্জে একটা মহিলাকে আমি পাগড়ি দিয়েছি। মহিলা হাফেজ হয়েছে, তার মা নাই বাবা নাই, মেয়েটা এতিম, ওর চাচার বোন, চাচাতো বোন একটা হাফেজ হয়েছে। সেই মহিলাটাকে বাবা ঘড়ি কিনে দিছে।
সালোয়ার কামিজ কিনে দিছে, নতুন বোরকা কিনে দিছে, চশমা কিনে দিছে। বললাম যে আপনার বাস্তিক দিছেন? হুজুর আমি গরিব মানুষ, দেয়া পারি নাই। এত কালেকশন, গরিব মানুষ। এরপরে বললাম যে ওর মা নাই বাবা নাই, ওর বাবার দরদ নিয়ে একজন মানুষ একটা থ্রি পিস দিবেন, একটা না প্রায় 7-8টা থ্রি পিস উঠছে ওই মহিলার জন্য।
আমার এখানে গার্মেন্টস চাকরি করে ম্যাক্সিমাম।
গার্মেন্টসে চাকরি করে, তাদের মেয়েরা পরে অল্প বেতন দেয়, মাদ্রাসা করেছে দিনের জন্য, ইসলামের জন্য। এজন্য আপনারা মেহেরবানি করে একটু সহযোগিতা করবেন। বলেন তো খুশি খুশি আল্লাহকে ভালোবেসে কে আছেন? 10টি হাজার, 5টি হাজার, 2টি হাজার, 1টি হাজার টাকা দেওয়ার মতো, 500 খানি টাকা দেওয়ার মতো একটু হাত বাড়ান তো দেখি, মেহেরবানি করে কে আছেন একটু বলেন, একটু মেহেরবানি করে। একজন মানুষ একটু উঠে আসেন, অপমান করবেন, টাকা দিবেন না? আল্লাহ পাক কয় আমার রাস্তায় দিবি না, আমি আল্লাহ পাক নেওয়ার ব্যবস্থা করে রাখছি। আর সদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমুরি, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, এমনকি হায়াত বাড়ে। মাশাআল্লাহ। ওসমান মুন্সি, সাহাবায়ে কেরাম তাকবীর দিত তালিউল কোরআন ওসমান ওসমান। কি তাকবীর দিত? তালিউল কোরআন বলেন তালিউল কোরআন তালিউল কোরআন। এই যে তার প্রমাণ পাওয়া গেল সর্বপ্রথম এই তালিমুল কোরআন, এই কোরআনের মাদ্রাসার জন্য সর্বপ্রথম ওসমান নামক আল্লাহর বান্দা, যে ওসমান সম্পর্কে নবী আমার বলেছিল, আল্লাহর নবী ডাক দেয়া আমার যত সাহাবী আছে তার মধ্যে সবচাইতে হায়াওয়ালা, শরমওয়ালা, লজ্জাওয়ালা একজন সাহাবী যার নাম ওসমান। শুধু ওসমান নয়, আমার দুই দুইটা কন্যা জামাতা ওসমান গুলি জিন্নুরাইন। চিল্লায় কোন মারহাবা। আমার মা বোনেরা আসছে, একটু মা বোনেরা মেহেরবানি করে মা বোনদের কাছে লোক পাঠায় দেন, লোক আছে ছোট ছোট সলপল একটু পাঠায় দেন।
তার পক্ষ থেকে
এটা 1000 টাকা কেটে দিছে,
সভাপতি সবের ছেলে, আমার
সব আপনি দিছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, বলেন আমিন, জোরে বলেন আমিন।
মাদ্রাসা মিজান করছে, 15 জন পুরস্কার পাইছে, প্রথম স্থান অর্জন করছে আমাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এই যে আপনাদের কাছ থেকে যে নিতেছি 15 জন পুরস্কার পাইছে। একটু মেহেরবানি করে উঠে আসেন না, সবাই একটু উঠে আসেন, আমি একটু মুসাফা করবো আপনাদের সাথে। পয়লা আইছি, কি কারণ মুসাফা করা যাবো না? মুসাফা করা যাবো না? টাকা নাই, মোবাইল দিয়ে যান, কালকে দিয়ে নিয়ে যায়। আমি পয়লা পয়লা আইছি, কত মানুষ ফুল দিয়া ভালোবাসা গ্রহণ করে, আমার কাছে টাকা নাই, মোবাইলটা দিয়ে চলে যাবেন। আসেন একটু মুসাফা করবো, আসেন একটু। ভাই আপনারা যারা আছেন, আমি আসি আপনাদের কাছে। কি কারণ আসবো? যদি বলেন যে না হুজুর আপনি আসেন, তাহলে আমি দিলাম, আমি দেরি করে আসছি, এ বলে আমারই হয়েছে, প্লিজ ক্ষমা করে দেন, ঠিক না? একটু আসেন ভাই, মেহরবানি করে একটু আসেন, একটু মুসাফা করে বসেন, দাদা দোয়া করে দিবে। আর দোয়াও মুখলে ইবাদা। একটু উঠে আসা যাবে না ভাই? একটু উঠে আসা যাবে না? দুই কদম হেঁটে আসবেন তো। এই যে চাইতেছি, আল্লাহ কি কয় জানেন? এমন একটা ইবাদত যেই ইবাদত শুধু বান্দাই করে না, সেই ইবাদত আমি করি। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম।